গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব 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 ভালো আছি, তোমরাও ভালো থেকো। তো আজ সকাল থেকে আজ ব্লগ হয়নি, আজ তোমাদেরকে দেখাবো আমার টিচার্স ডে মানে শিক্ষক দিবস। বাচ্চা কাচ্চারা সব চলে এসছে পালন করতে জেঠিমা জেঠিমা করে। তো ওদের কাণ্ড কারখানা দেখে তোমরা অবাক হয়ে যাবে, এইটুকুনি টুকুনি বাচ্চারা। তো দেখো কিছু আমাকে বললো তুমি ওই ঘরে যাও, আমাকে তো কিছুতেই ঢুকতে দেবে না বলেছে, তো দরজা খা যাবে না। এই দেখো তিনজন দাঁড়িয়ে আছে, জেঠিমা জেঠিমা তুমি তো দাঁড়া, আমাকে কাঁচি থেকে আরম্ভ করছে ফিতে কাটা, তারপর তোমরা ভেতরটা তোমরা দেখবে। এটুকুটুকুনি বাচ্চারা এত করেছে, খুব ভালো লাগছে। তো চলো আমাকে দেখো কাঁচি
আমাকে সর নাও,
ওই দে, অন্ধকার তো দেখতেও পাবে না। খোল দরজাটা খোল,
চল দরজাটা খোল।
এই দেখো খোল খোল। হ্যাঁ এই দেখো, দেখো কাণ্ডটা দেখো, দরজাটা পুরো, দরজাটা খুলতে হবে।
এতটাই।
আমাকে বলেছে জেঠিমা তুমি কাটো।
Happy teacher day, happy teacher day, happy teacher day,
এই দেখো ও ঢোকে, দাঁড়া দাঁড়া, দেখো দেখো আমার বাচ্চারা চলে এসছে সমস্ত। আরও চারজন বাচ্চারা, ওদের মানে জ্বর জন্ডিস হয়েছে, কারো কারো জ্বর ছাড়েনি, ওই জন্য তারা আসতে পারেনি। তো ওরা আসেনি, ঠিক আছে, তো এদেরকে নিয়ে আনন্দ করি। আর যারা আরেকটা আছে তারা অন্যদিন, তাদেরকে নিয়ে অন্যদিন করব। তো দেখো আমার বাচ্চা কাচ্চারা এসেছে, কি ভালো না দেখতে লাগছে। আর আরেকটা ব্যাপার তোমাদেরকে বলে, দেখো কি সুন্দর, দেখো সকাল থেকে এসে দেখো হাতের কাজ করে কি সুন্দরভাবে। এতটা দাঁড়া, ওখানে দাঁড়া, বস। হ্যাঁ দেখো কি সুন্দর দেখো সাজিয়েছে বেলুন দিয়ে, কেকও নিয়ে এসছে, হ্যাঁ কেকটাও নিয়ে এসছে। তো দেখো কি সুন্দর দেখতে লাগছে। সবাই হাই কর, সবাই একটু, হ্যাঁ সবাই দেখো হাই করছে, কি ভালোই না লাগছে। খুব আমার মানে এত ভালো লাগছে কি বলবো। আর আমার মেয়েটা কোথায়? ও আমার মেয়েটা কোকোসোনা কই?
ও তো নেই, ও
ও কোকোসোনা হয়তো ভয়ে তোকে ঢুকে দিয়েছে। তো দেখো কি সুন্দর, দেখো একটার পর একটা বেলুন সাজিয়েছে। হ্যাঁ দেখো কি সুন্দর এখানে ওরা লিখেছে, দেখো কি সুন্দর হ্যাপি টিচার্স ডে লিখেছে, মানে কি এত ভালো লাগছে দেখতে। আর এই বেলুনের মধ্যে কি সব ঢুকিয়েছিস নাকি?
কাগজ
ও কাগজ ঢুকিয়েছে, বাহ খুব ভালো লাগছে। আর আমার বাচ্চা কাচ্চারা দেখো সব বসে আছে, কি সুন্দর দেখতে লাগছে সবাইকে। চলো এখানে কেক রেডি করেছে, ঘরটা সমস্ত দেখো পরিষ্কার করেছে। তার সাথেও দিদিভাই এসছে, দিদিভাইও দেখছে ওদেরকে, বাচ্চাকে দেখে খুব আনন্দ লাগছে। ও থাকতে পারেনি, বলছে যে মা আমি যাবো ঢুকবো, আমি যা ঢোক দেখ কী করছে ওরা দেখ। তো দাঁড়াও, তারপর এরপর ওরা কি করবে তোমরা শুধু দেখতে থাকো। হ্যাঁ দেখো ওরা আমাকে বললো যে মা তুমি বসো, হ্যাঁ একের পর এক তোমাকে আমরা প্রণাম জানাবো। তো ঠিক আছে, তোমাকে বসতে ধরো বাধ্য, বাচ্চা কাচ্চারা আসছে দেখো একটার পর একজন, এই দু পায়ে করতে হয়, দুটো পায়ে কর, এক পায়ে করতে নেই।
দু পায়ে কোথায়
ঠিক আছে ওরাও প্রণাম করছে।
গিফট দে, গিফট দে।
বাহ এ দেখো আমার জন্য চকলেট নিয়ে এসছে।
হ্যাপি টিচার্স ডে বলবি, হ্যাপি টিচার্স ডে বলবি নি যে?
তারপর
যা যা।
এই দেখো একটা, এ কিন্তু জানো তো, এ আমার প্রথম, এ আমার কাছে প্রথমে আসতো। হ্যাঁ, 1-2 বছর ধরে ও আমার কাছে পড়ছে, মানে প্রচণ্ড খুব ভালো পড়াশোনা, খুব ভালো পড়াশোনাই করে ও। তো চলো, তারপর দেখো আমাকে বললো তো মানে তুমি শুধু বসো, তারপর একে একে সব আসবে।
Happy Teacher
বা হ্যাপি টিচার্স ডে, খুব ভালোই লাগলো শুনে। হ্যাঁ, তোমরাও সব thank you জানাও ওকে। চল, Happy teachers day.
Happy Teachers Day.
চলো চলো, সবাই পড়াশোনা মোটামুটি খুব ভালোই করে। আয় আয়, তোরা আয়, তোরা আয়। ফ্যানটা চালিয়ে দে, ফ্যানটা টিপ, ফ্যানটা চালিয়ে দে।
Happy Teachers Day.
তুই সব আলাদা আলাদা নিয়ে এসছিস? সবাই দেখো আলাদা আলাদা করে গিফট এনেছে। আমি ওদেরকে বারণ করেছিলাম যে সবাই আলাদা আলাদা করে আনবি না, এরকমই তোরা আসবি, তোরা বাচ্চা মেয়ে, আমার সব সন্তানের মতো, তোরা একদম গিফট আনবি না। তার সত্ত্বেও ওরা নিয়ে এসছে। আয় সরে যায়, বাহ ভালো, বাহ, আশীর্বাদ করিস, ভালো করে পড়াশোনা কর। হ্যাঁ, ও খুব ভালো, খুব শান্ত, পড়াশোনা খুব ভালো করে, ও খুব পড়াশোনা ভালো করে।
তুই যা।
একেবারে হ্যাঁ। আর এইটা মানে কাজকর্মের মধ্যে এই যে দেখছো না, সব মানে মাস্টার, পড়াশোনা খুব ভালো, অঙ্ক খুব ভালো করে, একটুখানি বুঝিয়ে দিলে ও ধরে নেয়। তো দেখো কত গিফট হয়ে গেল, কত দেখো কত গিফট নিয়ে আমার কাছে এসছে ওরা, ভালোই লাগছে। আমি ওদেরকে বারণ করেছিলাম, তোরাই তো আমার সন্তান, গিফট কিন্তু কেউ আনবি না, হ্যাঁ সমস্ত যা কিছু বলার আমাকে বলবি, আমি সব তোদেরকে রেডি করে দেবো। তো দেখো ওদের জন্য কেক খাবারও এনে দিয়েছি, সবগুলো তো বাচ্চা, ওরা তো আর খুবই বাচ্চা বলো। তো চলো এরপর ওদেরকে এখানে আমি বসাই, একটা আমার বাচ্চাদেরকে নিয়ে আমি ছবি এবারে তুলবো, তো সেটার জন্য তৈরি হই। হ্যাঁ, তোমরা কিন্তু ভিডিওটাকে স্কিপ করবে না, তোমরা দেখবে, খুব ভালোই লাগবে। আমার বাচ্চা কাচ্চাদের নিয়ে আমার কতগুলো বাচ্চা হয়েছে দেখো। হ্যাঁ, তার জ্বরের জন্য দু চারজন আসতে পারেনি, খুব খারাপও লাগছে তাদের জন্য। তো চলো তোমরা দেখতে থাকো। দেখো আমার কতগুলো বাচ্চা, কেমন লাগছে তোমরা অবশ্যই আমাকে জানাবে। হ্যাঁ, আর ভালো লাগলে একটা comment, like, comment, channel subscribe করে দিও। সমস্ত বাচ্চারা আমার পাশে বসে গেছে, ওরা বিকেল 4টে থেকে ওরা চলে এসছে, এই সকলগুলো করলো, সকালে একবার করে গেছে, এখন আবার ওরা চলে এসছে। আর এই দেখো আমার মেয়েও তার সাথে চলে এসছে, মেয়েও দাদার কাছে ছিল। আর এই দেখো কেকটা, দেখো কেকটা তোমরা দেখো, দেখো কেকটা কেমন হয়েছে, অবশ্যই তোমরা আমাকে জানিও। তো চলো এই কেকটা ওদের সামনে আমি কাটবো। তো চলো তার আগে আমি একটা ছবি তুলে নিই ওদের সাথে, আমার বাচ্চাদের সাথে একটা আমি ছবি তুলে নিই। উঠে গেলাম, ওদেরকে শাড়ি দিয়ে বসিয়ে দিয়েছি, ওদের বললাম বস, ওরা খুব এক্সাইটেড হয়ে গেছে যে জেম্মা তুমি কেকটা কাটো, কেকটা কাটো, আমরা একটু বস, আমি তাহলে কেকটা কাটছি। তো চলো এবার তাহলে কেকটা না কাটা মানে অবধি ওদের মানে সন্তুষ্টই হচ্ছে না আর কি। তো চলো ওরা অস্থির হয়ে গেছে, চলো কেকটা তাহলে আমি এবার কেটে ফেলি।
Yes, Happy Teachers Day to you.
Happy Teacher's Day to you. Happy Teacher's Day to you.
তো ওদের আনন্দে কেক কাটা আমার হয়ে গেল, ওদের আনন্দে আমার আনন্দ। খুব ভালো লাগছে যে বাচ্চা কাচ্চারা ঠিক সময় মতো এসেছে, খুব সুন্দরভাবে করছে, ওদেরকে নিয়ে একটু এনজয় করতে পারছি, আমার খুবই খুব ভালো লাগছে। আমার বাচ্চারা সবাই খুব ভালো, খুব কথা শোনে, কথার অবাধ্য আমার কেউ হয় না। হ্যাঁ, তো খুব আমার ভালোই লাগে ওদেরকে নিয়ে। তো চলো কেক কাটা হয়ে গেল, ওদেরকে এবার মিষ্টি মুখ একটু করিয়ে দিই। কেক দিয়ে প্রথমে শুরু করি, তারপর ওদেরকে তোমাদেরকে কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করি। ধর, ভালো করে ধর, যেন পড়ে না যায়। দেখ, একে একে দিই। ওখানে কল আছে, কলে হাত ধুবি। হ্যাঁ, সবাই পেয়েছিস তো? দাঁড়া, সরিয়ে দাও। কেকটা তো খুব কঠিন হচ্ছে। তোকে একটু খাইয়ে দেবো না? আর একটু খাইয়ে দিই, আয়। ও দিদি তো ভিডিও করছে, চলো তোকে একটু খাইয়ে দিই। সবাইকে আমার মিষ্টি মুখ করানো হয়ে গেল। চলো, আমাকে ওরা বলছে যে মা তুমিও খাও, ওদেরকে পাঠিয়ে দিলাম হাত ধুতে, ও খাচ্ছে। চলো আমি একটু মিষ্টি মুখ করে নিই। খুব ভালো হয়েছে, খুব ভালোই লাগছে। মেয়েদের সাথে এত আনন্দ, আমার বাচ্চা কাচ্চাদের সাথে এত আনন্দ করছি, খুব আমার ভালো লাগছে। তো চলো এরপর কিন্তু তোমরা কেউ ভিডিওটা স্কিপ করো না, দেখবে, খুব ভালোই লাগবে। তো দেখো ওরা বলছে জেম্মা বেলুনগুলো ফাটাবো না, আমরা ঠিক আছে ফাটা। তো আমি বললাম দাঁড়া, তোরা এত হই হুল্লোড় করিস না। আমি বললাম তোরা একে একে ফাটাবি। সবাই দেখো লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছে বেলুন ফাটাবার জন্য, হ্যাঁ আমাকে অভ্যর্থনা জানাবার জন্য আর কি। তো দেখো বেলুনগুলো এবার ফাটাবে, ঠিক আছে। দেখো দেখো ব্যস্ত, ফেটে যাবে তো, ব্যাস ছিঁড়ে গেল, দেখছো ছিঁড়ে গেছে। তো দেখো আমাকে পুরো মানে ভাসিয়ে দিয়েছে। হ্যাঁ দেখো পুরো একদম আমি পুরো একদম ভেসে গেছি। তো চলো এরপর আর কত গিফট হয়ে গেছে আমার, দেখো চকলেট থেকে পেন থেকে মানে প্রচুর প্রচুর আমার কাছে গিফট চলে এসছে। হ্যাঁ, ওরা যখন ভালোবাসা দিয়ে আমাকে দিয়েছে আমার বাচ্চা কাচ্চারা, তো এই চকলেট দুটো আমি খাবো। হ্যাঁ, আর পেনগুলো ওদেরই কাজে লাগাবো আর কি। ওদেরকে যাদের যাদের থাকে না তখন আমি ওদেরকে সাহায্য করি, তখন দিয়ে দিই, যখন পেন আনতে ভুলে যায়। তো আমি এখানেই রাখবো, আমার বাচ্চা কাচ্চাদেরকে আমি ওগুলো ওদেরকে আবার ফিরিয়ে ফিরিয়ে দেবো আর কি। আমার কাছ থেকে বলবো নিয়ে এখানেই রেখ, এখানেই রাখ। তো চলো তাহলে কেক কাটা হয়ে গেল, আর মিষ্টি মুখ করানো ওদেরকে হয়ে গেল, কেক দিয়ে মিষ্টি মুখ সারালাম। এরপর ওদেরকে একটু খাওয়া দাওয়ার একটু ব্যবস্থা করেছি।
ছোটোখাটোভাবে ওরা যে যেটা বলেছে সেটাই আমি করেছি। কেউ বললো রোল খাবো, কেউ বললো চাউমিন খাবো, কেউ বলেছে চিকেন পকোড়া খাবো, তো সেটাই আমি করেছি। তো চলো, হ্যাঁ, সবাইকে এখানে বসাবো, বসিয়ে বসে ওদের হাতে ধরিয়ে দেবো।
আমি চিকেন পকোড়া।
ওরা হয় যে যা করে করবে, এখানে যদি খায় এখানে খাবে, কিন্তু বাড়ি নিয়ে যাবে। আর একটা কথা, কেননা বাড়ি নিয়ে যেতে হবে, কেননা একটা কথা বলি তোমাদেরকে, আমাদের বাড়িতে আর চিকেন ঢোকেও না, চিকেন হয়ও না, তো তার জন্য ওদেরকে বলছি ওরা বাড়ি নিয়ে গিয়েই খাবে, কেননা আমাদের বাড়িতে হয় না গো। আমি অর্ডার দিয়েছি, ওরা আসবে, ওরা অর্ডার দিয়ে যাবে, এখনই ওদেরকে দেবো, ওরা বাড়ি নিয়ে চলে যাবে। তার জন্য আমি এই দরজা খুলে রেখেছি। ওরা যদি বলো বাচ্চা, বাচ্চা তো সবাই তো বাচ্চা, যে যেটা খেতে ইচ্ছে করছে সেটাই আমি বলেছি, সেটা অর্ডার করে নিয়েছি। তো চলো এদেরকে এবার ওই খাবারটা ওদেরকে সার্ভ করে দিয়ে দেবো, তারপর ওরা বাড়ি যাবে। তো চলো চলো সবাই বস, চলো সবাই বস। কি সুন্দরভাবে সাজিয়েছিল, বেলুনগুলো সব ফাটালো। হ্যাঁ দেখো সব পুরো ফাঁকা হয়ে গেল, বেশ ভালোই লাগছিল দেখতে। তো ওরা তো বাচ্চা, ওরা তো এত আর বোঝে না, না ওই জন্য মানে কাড়াকাড়ি লেগে গেছে বেলুন, কে কোনটা ফাটাবে কে কোনটা ইয়ে করবে। তো চলো অনেক হলো, তোরা আনন্দ করতে পারলি তো? অনেক ভালো লেগেছে তোদের?
হ্যাঁ।
ওদের খুব ভালো লেগেছে। মানে ওরা আমার বাড়ি এলে তোমরা তো দেখো জেম্মা জেম্মা করে সব অস্থির হয়ে যায়। তো চলো ওদের জন্য এবার কিছু একটা ব্যবস্থা করছি। তো দেখো খাবার টেবিলে ওদের খাবার, ওরা দেখো চুপচাপ শান্ত হয়ে বসে। তোমরা দেখছো তো কত আমার কথা শোনে। তোমরা দেখো, দেখো শাড়ি দিয়ে চুপচাপ সব বসে আছে, কি ভালো দেখতে লাগছে। দেখো সব বাচ্চা কাচ্চা আমার, কিন্তু ওদের খাবারও রেডি করে রেখেছি। এই দেখো ওদের খাবার, ওরা দুজন বলেছে চাউমিন খাবো, আর এই পকোড়াটা ধরো বাচ্চা তো সব খেতে খুব ভালোবাসে তাই। আর পাঁচজন বলেছে এখানে রোল খাবো, ওদের জন্য রোলটা রেডি করেছে। আর দুজন বলেছে চাউমিন খাবো, যেহেতু তোমরা ভাবে দিদিভাই চিকচিকিতে দিয়েছে, তো চিকচিকিতে দিইনি, এর মধ্যে ইয়ে আছে থালা, থার্মোকলের, বাবু সরে যাও, থার্মোকলের পাতার মধ্যে এটা আছে, তো ওরা বাড়ি নিয়ে যাবে আর কি। তোমাদেরকে বললাম না আমাদের বাড়িতে চিকেন ঢোকে না, হয়ও না, তো বাচ্চা কাচ্চারা তোরা খেতে চেয়েছে, তো তাই জন্য দরজা দিয়ে এদেরকে আমি বের করবো আর কি। তো চলো একে একে ওদের হাতে এবার ধরিয়ে দেবার পালা, যে যেটা খাবে তার হাতে আমি সেটা ধরিয়ে দেবো। তো চলো তোমরা দেখো খাবারগুলো ওদের হাতে আমি ধরিয়ে দিই একে একে। ধর, ওরা বাচ্চা, এগুলো খেতে ওদের খুব ভালোই লাগবে। এই পুচকিটা তো বেশি, ওগুলো তোরা খা। আর চাউমিন কে কে বলেছিল চাউমিন খাবে? এখন আমার মনে পড়ছে না, কে কে বলেছিলি চাউমিন?
আমি।
এনে এটা তুই চাউমিন একটা ধর, আর কে ছিল, আর কে তোর একটা। আর সবাইকে একটা করে আমি এবার রোলগুলো দিয়ে দিচ্ছি। ও রোল খাবে বলেছে, তুইও তো বলেছিলি রোল নাকি? হ্যাঁ, ও রোল খাবে। তুই একটা রোল, নে, তুই একটা রোল, আর তুই একটা রোল। তো বন্ধুরা, তোমরা ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও, আর ভালো লাগলে অবশ্যই তোমরা একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তো দেখো আমার বাচ্চা কাচ্চাদের কেমন লাগছে তোমরা বলো, আর আমার আজকে টিচার্স ডে কেমন পালন হলো তোমরা অবশ্যই আমাকে জানিও। হ্যাঁ, তো বাচ্চা কাচ্চারা খুব ভালোই লাগছে, দেখো সবাই বসে আছে, আমাকে খুব ওরা ভালোবাসে। তোমাদেরকে তো বলেইছি যে ওরা কোনোদিন কামাই করবে না, ওরা আমার মেয়ের সাথে এসে খেলা করবে। হ্যাঁ, তার সাথে দেখো মেয়েকেও সাথে নিয়ে নিয়েছি, ও চলে এসছে, ও দিদি ভাই দাদা ভাইদের সাথে ও থাকবে আর কি। তো চলো তাহলে আজকে এই পর্যন্তই, কালকে আবার অন্য কোনো ব্লগ নিয়ে হাজির হয়ে যাব। তো আজকের মতো টাটা, বিদায় নিচ্ছি। সব By.
Bye.
হ্যাঁ, সব হাই হ্যালো করে দাও, ও হাই বল, আমার জেমাকে সব সাপোর্ট করবে বলে দাও।
আমার জেমাকে ভালো লাগলে কমেন্ট শেয়ার করবে।
হ্যাঁ।